তাদেরকে আমাদের
সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের জানাই গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে
এই মেলা কমিটির পক্ষ থেকে আমাদের
স্বাগত এবং শুভেচ্ছা। আজকের এই রজনীতে ভাইরাল পানওয়ালার সাথে আমরা কথা বলবো, আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন।
আপনাদেরকে ভিডিওতে
তো ভাই, আপনি যে ভাইরাল পান এবং এই ভাইরাল পান বিক্রি করে থাকেন, আপনারা দেখেন আপনারা দুজনের মধ্যে সম্পর্ক কি?
দাওয়াত করছি, আপনারা চলে যান, এরপরে কিন্তু আপনাদের ঘোষণা হবে না।
আমরা দুজন আসলে হাজব্যান্ড ওয়াইফ।
ওয়াইফ এবং আপনি হাজবেন্ড।
ধন্যবাদ সকলকে।
জি ভাইয়া,
তো আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি ভীমবাজার থেকে।
ভীমবাজার থেকে।
জি,
কতদিন যাবত আপনারা পান বিক্রি করেন যৌথভাবে?
আমরা প্রায় 6 মাসের মতো।
6 মাস।
জি,
বিয়ে করছেন কতদিন যাবত?
1 বছরের মতো।
1 বছর।
জি
1 বছর যাবত বিয়ে করছেন, 6 মাস ধরে ব্যবসা করতেছেন।
জি
তো ব্যবসায় সাড়া পাচ্ছেন কিরকম?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
পানটা আপনি বানান না ভাবি বানায়?
দুইজনই।
দুজনেই।
জি,
তো কার হাতের পান মিষ্টি বেশি?
আসলে পান তো।
আপনি কখনো খাইছেন ভাবির হাতের পান খাইছেন?
হ্যাঁ অবশ্যই খেয়েছি, ভালো, অনেক ভালো।
কিরকম? আপনি কি খাইছেন ভাইয়ের হাতের পান খাইছেন? খান নাই? আপনি অবশ্য অবশ্য ভাইয়ের হাতের পান খেয়ে নেবেন। পান কিরকম বানায়, যেহেতু আপনি এই ব্যবসার সাথে জড়িত এবং বিভিন্ন মেলায় তো আপনারা যেয়ে থাকেন, আপনাদের যদি কোনো কারিশমা থাকে অবশ্যই জনগণকে আপনারা দেখাতে পারেন।
জি ভাইয়া, না আমাদের তেমন কোনো কারিশমা নেই, আমরা বিক্রি করি ভালোবাসার মিষ্টি পান, আগুন পান।
আচ্ছা, আগুন পান বলতে কিরকম, কি দিয়ে আগুন?
পানের উপরে আগুন জ্বলবে, আগুনটা মুড়িয়ে মুখের মধ্যে দিয়ে দিই, এটা একটা আকর্ষণ।
তাতে কি মুখ পুড়ে না?
না ভাইয়া অবশ্যই মুখ পুড়বে না, কিন্তু অনেক ভালো লাগবে, অনেক মজাদার এবং সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা কি পান বানান?
আর মিষ্টি পান এই যে তৈরি করা আছে মিষ্টি পান, কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, জায়ফল, জয়ত্রী, চেরি ফল, কিশমিশ, এইসব দিয়ে পানটা তৈরি করি দাদা আমরা।
আচ্ছা আচ্ছা, আপনাদের কোনো ছেলে সন্তান?
না, আমাদের এখনো মানে বাচ্চা হয়নি।
আপনার দেশে বাড়ি কোথায় স্থায়ী ভাবে?
দেশের বাসা আমাদের রাজশাহীতে।
আচ্ছা, রাজশাহী। আর ভাবি?
রাজশাহীতে।
দুজন রাজশাহী।
জি জি।
দুজন কি প্রেম করে বিয়ে করছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার তো শোনাইতে পারতেছি না। সম্মানিত দর্শক, আমি আপনাদের জানাতে চাই, প্রেমে পাগল দুনিয়া। প্রেম মানেই সত্যি ভরপুর ভালোবাসা। সেই ভালোবাসায় মুগ্ধ হয়ে একে অপরের প্রতি মন দেওয়া নেওয়া করে তারা কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আজকে এই পানের ব্যবসায় তারা স্বাবলম্বী এবং পান বিক্রি করে যায় মেলায়, সব লোকের পান খাওয়িয়ে মুগ্ধ করে কিন্তু তারা চলে। এবং আপনারা যদি দেখেন সে পান কিভাবে বানাচ্ছে।
এই যে হাঁটি হাঁটি পা পা চলে আসে না পা, খেয়ে যান ভালোবাসার মিষ্টি পান, আগুন পান, রসের পান। এই যে কদুর দামে মধুয়ার, জিরার দামে হীরা, খালি মুখে কেউ যায়েন না গো ফিরা। ভাই কিনলে ভাবি খুশি, সংসার থাকবে হাসি খুশি, বাড়বে আপনার মান। আসেন দাদা নিয়ে যান রাজশাহীর পান। এই যে নাটোরের কাঁচাগোল্লা, বগুড়ার দই, পান নিয়ে দাঁড়িয়ে আছি বান্ধবীরা কই। এই যে রসের ভাবির রসের পান এপাশে।
সম্মানিত দর্শক, আপনারা যেমনটি শুনলেন, খুব সুন্দর করে করে কিন্তু কাস্টমার ডেকে ডেকে কিন্তু উনি ব্যবসা করেন। এই ব্যবসায় দেখেন সুন্দর করে পানের যে পসরা সেটা সাজিয়ে রাখছে। দর্শক যারা, ক্রেতা যারা আসবে তারা কিন্তু যদি সারতে না পারে, এই জন্য তারা আগে থাকতেই প্রস্তুতি নিচ্ছে। তো সম্মানিত দর্শক, ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। তো ভাইয়ের নামটা যেন কি বলছিলেন?
ভাই, আমার নাম কে এস ক্ষুদ্র।
কে এস ক্ষুদ্র।
ক্ষুদ্র।
ভাবির নাম?
জয়া।
বুঝি নাই।
সিন্নাতুন আক্তার জয়া।
জিন্নাতুর আক্তার।
সিন্নাতুন আক্তার জয়া।
সুন্দর নাম। তো আপনারা যেমনটি শুনলেন, অবশ্য অবশ্যই যদি এই মেলায় অংশগ্রহণ করেন তাহলে অবশ্যই মিষ্টি পান এবং আগুন পান খেয়ে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।